Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday.
Happy birthday, happy birthday, sweetheart.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, সেটা হলো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে রিলেটেড ভ্লগ। তো আমি সবসময় চেষ্টা করি আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী কিছু না কিছু করতে, কিন্তু মানে বার্থডে দিনটা আসলে কি বলবো, পুরো দৌড়ের উপরেই ছিলাম। আর এদিকে আমার বর অফিসে যাচ্ছেন, তার হাতে এক গাদা কাপড়, এগুলো লন্ড্রিতে দিতে হবে, তারপর একটা পার্সেল, সেটা আমি রংপুরে পাঠাচ্ছি, সমস্ত কিছু নিয়ে বেচারা নেমেছেন। আর এই যে স্কুলের জন্য আবার ওপাশে রাস্তা বন্ধ, এখন এপাশ দিয়ে যাওয়া লাগছে। তো যাই হোক, হাজব্যান্ড অফিসে চলে গেলেন। এটা হচ্ছে বার্থডের আগের দিন। তো আমি একটা কেক নিয়ে রেখেছি, আর এই কেকটা কুপার্সের এখন আমাদের সবচেয়ে ফেভারিট। যারই বার্থডে হোক না কেন আমরা এই কেকটাই আনি, এই কেকটা খুবই মজা খেতে। এনিওয়েজ, এবার যেভাবে প্ল্যান করেছিলাম সেরকম কোনো কিছুই হয়নি, মানে অনেক কিছুই হয়নি। তো আমার কাছে খুব আফসোস লাগছিল যে আমার হাজব্যান্ডের বার্থডে আমি সবসময় যেরকম করে সেলিব্রেট করতে চাই সেভাবে করা হয়নি। আর দেখা যায় যে একবেলা বাসায় খেলে আরেকবেলা তাকে নিয়ে আমি বাইরে নিয়ে যাই কোথাও, তাকে ট্রিট দেই, এবার তো সেটাও হয়নি। তো সব মিলিয়ে আমার মনটা একটু খারাপই ছিল, যদিও এটা ইচ্ছাকৃতভাবে ছিল না, এটা কিছু অবভিয়াস কিছু রিজনের কারণেই এটা এরকম হয়েছে। কিন্তু তারপরও আমি আসলে নিজের মনকে সান্ত্বনা দিতেই পারছিলাম না, কারণ আমার বর এই সমস্ত জিনিস খুব বেশি পছন্দ করেন, একদম বাচ্চাদের মতন। তো আমারও চেষ্টা সেরকমই থাকে যে তিনি যেই সব জিনিসে খুশি থাকেন তাকে সেই জিনিসগুলোই তার জন্য করার। তো ইনশাল্লাহ আশা করি আগামী বছর থেকে আল্লাহ সেই সালামতে রাখলে হয়তো বা এরকম আগের মতোই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিন, অর্থাৎ আমার হাজব্যান্ডের বার্থডে দিন। তো আগের দিনই না আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে আজকে সকাল নটা থেকে নাকি বিকেল তিনটে পর্যন্ত কোনো ইলেকট্রিসিটি থাকবে না। তো আমি সকাল সকাল এসেই এই যে রোস্ট চড়িয়ে দিয়েছি, তারপরে ইলেকট্রিক মেশিনে পেঁয়াজও কেটে ফেলেছি, না হলে আমার অনেক বিপদই হতো।
এই রোস্টগুলো না আমি আগের দিনই ভেজে রেখে দিয়েছিলাম, ভাগ্যিস, কারণ আমি জানতাম যে পরদিন তো ইলেকট্রিসিটি থাকবে না, তখন মানে এত কিছু একত্র করা আমার জন্য বেশ জুলুম হয়ে যেতে পারে। এই জন্য রোস্টগুলো আগের দিনই ভেজে রেখে দিয়েছিলাম, আজকে শুধু রান্নাই করা। তো প্রথমে যে হাঁড়িতে রান্না করতে নিয়েছিলাম, পরে দেখি যে না, এখানে রান্না করতে পারছি না, বেশ ছোট হয়ে গেছে। পরে আবার হাঁড়ি চেঞ্জ করলাম। মানে যেই দিন কাজ বেশি থাকে সেদিন খালি কাজ বাড়তেই থাকে, একটার পর একটা বাড়তেই থাকে। তো যাই হোক, এই অন্ধকারের মধ্যেই তো রোস্ট হচ্ছে, আর ওদিকে আবার একটু গরুর মাংস চড়াবো। তো আম্মুকে বলছিলাম যে আম্মু আমি একটা একটা করে আগে সব কিছু ঠিক করি, তারপর আমি আসছি, আগে এই রোস্টার একটা ব্যবস্থা করি, তারপর হচ্ছে বিফের কাছে আসি। তো রোস্টে ওখানে আমি আবার দই দিয়ে ওটাকে আবার জাল করছি। এই ফাঁকে হচ্ছে এখন আসলাম বিফের কাছে, আমার আম্মু হাতে মেখে বিফটা চড়িয়ে দিবেন। তো আমি এই ফাঁকে একটু ভিডিও নিয়ে নিচ্ছি, কারণ লাইট আমাকে এমনিও ধরতে হবে, মোবাইলের অমনিও ধরতে হবে। তো ভাবলাম যে এই ফাঁকে ভিডিওটা হয়েই যাক। তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডেতে আমার ভাই ভাবি আসবে। আমার যা ভাসুরদেরকেও বলেছিলাম, কিন্তু ভাইয়া ভাবিরা মনে হয় ছিল না ঢাকাতে, যার জন্য ভাইয়া ভাবিরা আসতে পারেননি। তো আর আমার আমার হাজব্যান্ডের বার্থডেতে কখনোই আমার শ্বশুর শাশুড়িদেরকে দেখতে পারবেন না, কারণ তাদের কখনোই আমার হাজব্যান্ডের বার্থডে মনে থাকে না। তাদের সমস্ত কিছু মনে থাকে, শুধু তাদের ছেলের জন্মদিনই তাদের মনে থাকে না। এটা নিয়ে আমার হাজব্যান্ড অনেক বেশি কষ্ট পান। তো তিনি আমাকে বলে দিয়েছেন যে আমার বার্থডেতে যেহেতু তাদের কখনো মনেও থাকে না, সো তাদেরকে বলার কিছু দরকার নেই, তুমি এই বিষয় নিয়ে আমাকে কোনো কিছু বলবে না। আর আমার বিয়ের পর থেকে সবসময় দেখে আসে তো যে আমাদের বার্থডেতে আমার আম্মু সবসময় আমাদের জন্য কত কিছু করেন। তো এই জিনিসটা হয়তো বা দেখে সে একটু কষ্টই পান যে তার প্যারেন্টসরা তার বার্থডের কথা মনেই রাখে না, আর এদিকে আমার আম্মু সবসময় আমাদের বার্থডেতে এত কিছু করেন। তো এই জিনিসটাতে আসলে সে অনেক বেশি কষ্ট পান, আমি বুঝি। তো কি আর করা, এখন কী বা করার আছে আমার তরফ থেকে, কিছুই করার নেই। তো তিনি আমাকে যেভাবে বলেন আমি সেভাবেই চলি, আর ইনশাল্লাহ আমি সেভাবেই চলবো। এমনও আছে যে আমার হাজব্যান্ডের বার্থডের দিন আমার ইনলসরা তাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে তাদের এটা লাগবে সেটা লাগবে এ ধরনের কথা পর্যন্ত হয়েছে, অথচ ছেলের জন্মদিন, এই জিনিসটাই তাদের মাথায় নেই। তো বার্থডের দিনে ছেলে আশা করে থাকে যে ঠিক আছে, যে একটা দুটো কথা পর হয়তো বা আমাকে বলবে যে আজকে তোমার জন্মদিন, তুমি কি করছো, বাসায় আসো। না, কোনো কিছুই না, তারা তাদের যা ডিমান্ড আছে সব কিছু বলে ব্যাস আস্তে ফোনটা রেখে দেয়। তো এই সমস্ত জিনিসে আমার হাজব্যান্ড অনেক বেশি হার্ট হন, তো যার জন্য তিনি সবসময় তার বার্থডেটা আসলে মানে family র সাথে করতে চান না, কখনোই করতে চান না। বলে যে যারা মনে রাখে না তাদের সাথে আমি কি বার্থডে করব, বাইরের মানুষই তো ভালো, তারাই তো আমার বার্থডে মনে রাখে। তো অনেক চাপা একটা কষ্টই আছে এই ব্যাপারটা নিয়ে তার ভেতরে। তো ছোটোবেলা থেকেই নাকি এরকমটাই হয়ে আসছে। তো যাই হোক, আমি তার জীবনে আসার পর থেকে আমি সবসময় চেষ্টা করি তার একটা স্পেশাল দিনকে আরও বেশি স্পেশাল করার জন্য, আলহামদুলিল্লাহ। তো আর কেউ মনে রাখুক বা না রাখুক, আমার বরকে আমি বলেছি আমি যতদিন বেঁচে থাকবো আমি সারা জীবনটা মনে রাখবো, আমি কখনোই ভুলবো না। আর তোমার জন্য আমার যা যা করার আমি তাই তাই করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, গল্প করতে করতে এই যে এদিকে আমার কাবাব ভাজা হয়ে গেছে। খুবই সামান্যই কিছু করেছিলাম, পোলাও, রোস্ট, গরুর মাংস আর একটু কাবাব। আর খাসির মাংস থাকলে হাজব্যান্ডকে একটু বিরিয়ানি রান্না করে দিতাম, কিন্তু খাসি ছিল না, যার জন্য করা হয়নি। তো এদিকে এখন আমরা খেতে বসে পড়েছি। আমার ভাই ভাবিরা মানে রওনা দিয়েছে একটু দেরি করে, আবার জ্যামেও পড়ে গিয়েছিল, যার জন্য ওদের আসতেও দেরি হয়ে গেছে। আর আমি ডায়াবেটিক পেশেন্ট, আমার আম্মু ডায়াবেটিক, তো সময় মতো খেতে না পারলে আবার আমাদের সুগার ফল করবে, যার জন্য আমরা মানে আমাদের সময় মতো খেতে বসে পড়েছি। তো ওরা আসার পরে আবার ওদেরকে খেতে দিয়েছি, এই আর কি। তো আমাদের খাওয়া শেষ হওয়ার মানে পাঁচ মিনিটের মধ্যেই আমার ভাই ভাবিও চলে আসছে। তারপর ওদেরকে বললাম যে তোমরা তাড়াতাড়ি করে খেতে বসো। তো ওরা বলছে যে একটু রেস্ট করি, এই করি সেই করি, মানে ওদের আশায় যদি বসে থাকা হতো না তাহলে আমাদের খানা হতো। তো যাই হোক, এখানে আম্মুর ফেস আমি স্টিকার দিয়ে কভার করে রেখেছি। আমার আম্মু এখন মানে ক্যামেরার সামনে তেমন একটা আসতে চান না, বলেন যে আমাকে নিলে পেছন থেকে নিবা, আমার ফেস দেখানোর কোনো দরকার নেই। তো যাই হোক, এই জন্য আম্মু যেভাবে বলেছে ওভাবেই নিয়েছি। তো এরপর না বিকেলবেলা আমরা একটু নিচে নেমেছিলাম, আমরা একটু ফটোশ্যুট করেছি। তো সেই ছবিগুলো আমি এখনও দেইনি, এখন দিবও না, এগুলো আমি রেখে দিয়েছি, পরে দিব। তো এরপর ছবি টবি সব তোলা শেষ। তারপর এখানে আমরা ক্রিমসন কাপের এখানে এসেছি, এখানে একটু চা কফি খাবো। চা তো পাওয়া যায় না, এখানে কফি পাওয়া যায়, তো কফি খাবো, সেই সাথে আবার একটু মিষ্টি আইটেমও কিছু নিচ্ছি। তো এখানে না আমি একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে চাই। তো আমরা যখন ছবি তুলছিলাম হয়তো বা রূপায়ণ থেকে কেউ একজন দেখেছেন, তো আমার আগের যে ভ্লগটা সেখানে কমেন্ট করেছেন যে আজকে আপনাকে ফটোশ্যুট করতে দেখলাম। দেখুন, আমি কিন্তু ওই ছবি তুলেছি বা কি করেছি এই সমস্ত জিনিস কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমি এখনও আনিনি। তো আপনাদের উচিত না যে এই ধরনের কমেন্ট করা বা কোনো কিছু। তো প্লিজ এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন, আমি এটা একেবারেই পছন্দ করছি না। হ্যাঁ, আমি যদি ছবি ভিডিওসগুলো অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করতাম তাহলে সেখানে আপনি বলতে পারতেন যে হ্যাঁ আপনাকে আমি দেখেছি এই ছবিগুলো তুলতে, এই সেই, তাহলে একটা ব্যাপার ছিল। কিন্তু যেখানে আমি নিজেই কোনো কিছু আনিনি, তো আপনাদের আসলে উচিত না এই জিনিসগুলো করার, একেবারেই উচিত না। সব সময় সব কিছু সোশ্যাল মিডিয়ার জন্য হয় না, কিছু নিজেদের ব্যক্তিগত ব্যাপারও থাকে আর নিজেদের শান্তির জন্যও থাকে, যেগুলো আমরা আমার পারিবারিকভাবেই আমি এগুলো করি আর কি, যেগুলো সোশ্যাল মিডিয়াতে আমি কখনোই আনি না। তো দয়া করে এগুলো আসলে আপনারা করবেন না। তো এনিওয়েজ, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।